ও তা মানে তুই সবকিছু কিছু জেনে শুনে তুমি কোথায় আপনি কি জানেন আমি আপনার মুখে মা ডাক শোনার জন্য মাকে জুড়ে কত রাত কান্না করেছি অনেক বড় একটা ভুল করে ফেলেছি আমার ভুলের কোনো ক্ষমা নেই তুমি ফাহাদের এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করছো না আসলে ফাহাদ না আগে অন্য একটা মেয়েকে পছন্দ করত আমাদেরকে বলেও ফেললো তারপরে কি হলো জানি না হঠাৎ করে একদিন এসে বলে যে বসের মেয়েকে বিয়ে করবে কে আপনি আমি আবু আপনি কে না আমি তোমার ইস ভালো আছে তোমার ছোট ভাইয়ের সাথে এখন চলো আমরা যাব তুমি তো আমার কিন্তু ইংলিশে তুই তো দেখে লেটার ধরা বলে কিন্তু বিপদ আছে নাটক কম করো পিও তুই জানো আমার চোখটা আমার গয়না কই আমার গয়নাটা নাই এখানে বাড়ির বউ ওই বাইরে পাঁচ হাজার টাকার জন্য ফকির ডিগ্রি করতে অনুমতি দিবে আমি ঠিক সেদিনে চাকরি করি হ্যাঁ আপনি বলছেন আপনার বাবা নাই এখন আপনার বাবা আসলো কোথেকে আমাকে সত্যি রাজধানী মতোই রাখে নিজের চোখে একলা জীবন না খুব কষ্ট একলা একলা কান্দে ওদের যদি মিলমিশ করাই দিতেন আমার উপর রাগ করার অধিকার তোমার আছে আমি শুধু এসেছিলাম তোমার চোখের জল মুছে দিতে তুমি কি মাকে মিস করবে মিস করি একটা মা তখন সবচেয়ে বেশি খুশি হয় যখন দেখে ওই ভাইদের মধ্যে রক্তের বন্ধনটা আছে দেয়নি আমার সব পরিশ্রম যার জন্য তার জন্য এটা সামান্য উপহাস আপনাদেরকে বোকা বানাচ্ছে পরিচয় লুকায় বুঝছেন ও ফাহাদের এক্স গার্লফ্রেন্ড দেখতেছেন আপনি জবেরো বেরো এখান থেকে আমার আব্বা আম্মা ভাই সবাইকে আমি ভুলে যাব আমার চেহারা দেখতে হবে না আমাকে কখনো খোঁজার চেষ্টা করবেন না

Roni's Makeover, open in 7 days. For booking, please call 017051.